এক ছিল কৃপন লোক সাংঘাতিক রকমের কৃপন সেই সাথে আবার মোনাফিক নিজ প্রয়োজনে দুটো পয়সা খরচ করতে কলিজাটা যেন ছিঁড়ে যায় তার সর্বদা টাকা জমানোর ফিকিরে থাকে সে কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছ থেকে দুটি টাকা নিতে পেরেছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই টাকা পয়সাকে সে জীবনের চেয়ে বেশি ভালোবাসে কিন্তু এই কৃপন মোনাফিকের স্ত্রী সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির একটি দিনও সে দান না করে থাকতে পারে না কম হোক বেশি হোক দান তাকে করতেই হবে কোনো দিন কাউকে কিছু দিতে না পারলে ওর মোটেও ভালো লাগে না আসলে মেয়েটির মধ্যে দানশীলতার এই প্রশংসনীয় গুণটি ছিল পূর্ণ মাত্রায় বিদ্যমান সে জানত যে দান করলে মাল কমে না বরং ভারে তাই সে অকাতারে নিজের মাল থেকে গরিব মিসকিন ও অসহায় এতিমকে দান করত তাছাড়া সে এও জানত যে তার মালের মধ্যে অন্যদের অধিকারও সংরক্ষিত আছে দান সম্পর্কে পবিত্র কোরআনের একখানা আয়াত সে মুখস্থ করে নিয়েছিল যার অর্থ হলো তাদের দন সম্পদে নির্ধারিত হক রয়েছে বিক্ষোভ ও বঞ্চিতের সুরা মাহারিজ আয়াত চব্বিশ পঁচিশ এদিকে কৃপন লোকটি নিজে যেমন দু পয়সা কাউকে দান করত না স্ত্রীকেও তেমন দান খয়রাত করতে কঠোরভাবে বারণ করত বলত তুমি কাউকে কিছু দিতে পারবে না না টাকা না পয়সা না অন্য কিছু যদি দাও তবে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে স্ত্রী বলতো আমি তো আপনার মাল থেকে দান করছি না বরং আমার মাল থেকে দান করছি ততপি আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন লোকটি তখন বলল কেন টেন বুঝি না তুমি দান করতে পারবে না এই হলো আমার শেষ কথা নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়া এ আমার একদম পছন্দ না স্বামীর নিষেধ সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত কারণ দান করা যার অভ্যাস ততপরি দানের মহা ফজিলত এবং উপকারিতার কথা যার জানা আছে কিভাবে সে দান না করে থাকতে পারে তাছাড়া সে জানে যে স্বামীর ঐসব নিষেধ যা পালন করলে আল্লাহ তালা নাফরমানি হয় কখনই তা পালন করা যাবে না কেউ যদি পালন করে তাহলে সে গোনাগার হবে অগচরে স্ত্রী দান করে কিনা সেদিকে কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত এমনকি এই কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত রাখত সে তার ইস্পষ্ট বক্তব্য হল তার গড় থেকে একটি পয়সাও বাহিরে যেতে পারবে না চাই দানকৃত পয়সার মালিক সে নিজে হোক বা অন্য কেউ যদি কখনো তার নজরে ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করেছে তখনই সে স্ত্রীকে বকাঝোকা করত এমনকি মারদর পর্যন্ত করত কিন্তু তার স্ত্রী আগের মতোই দান খয়রাত করে যেত স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষ কোনো কিছুই তাকে এই কাজ থেকে বিরত রাখতে পারবে না এভাবে অনেক দিন চলার পর কৃপণ লোকটি তার স্ত্রীকে যখন দান করা থেকে বিরত রাখতে পারল না তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল তুমি যদি আর দান ক্ষয়রাত করো তাহলে তোমাকে আমি তালাক দেব পরের দিন কৃপনের স্ত্রী গড়ে কাজ করছিল এমন সময় গড়ের দরজায় এসে একজন মিস্কিন কান্নাকাটি করে বলল হে গৃহবাসী আমাকে আল্লাহরস্তে কিছু দান করো। মিসকিনের শুনে ত্রিপনের স্ত্রী তাকে তিনটি রুটি দান করল রুটি পেয়ে মিসকিন চলে যাচ্ছিল এমন সময় সেই কৃপন লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করলো তুমি এই রুটি কোথা থেকে পেলে মিসকিন লোকটি বলল অমুক গড় থেকে পেয়েছি কিপন লোকটির রাগে অগ্নি শর্মা হয়ে বাড়িতে গেল স্ত্রীকে জিজ্ঞেস করলো আমি কি তোমাকে কসম দিয়ে বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দেব স্ত্রী বলল আমি আল্লাহর নামে দান করেছি মিসকিন লোকটি যখন আল্লাহর নামে আমার কাছে কিছু চাইল তখন আমি তাকে না দিয়ে পারিনি কৃপন লোকটি বলল ঠিক আছে তোমাকে এর মজা দেখাচ্ছি এ বলে সে বাইরে গিয়ে বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্জ্বলিত করল তারপর স্ত্রীকে লক্ষ্য করে বলল তুমি তো আল্লাহর নামে দান করেছ এবার আল্লাহর নামে এই অগ্নিকুণ্ডে দাও তো দেখি নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশিলা এই নারী দেরি করল না সে তাড়াতাড়ি গহনা অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে জাপ দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে এলো এই সময় কৃপন মুনাফিক বলল তুমি গহনা খুলে ফেলো তারপর আগুনে জাপ দাও স্ত্রী বলল বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হই সাক্ষাৎ করতে যায় আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি এতটুকু বলেই সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিকুণ্ডে জাপ দিয়ে স্ত্রী যখন আগুনের ভেতর অদৃশ্য হয়ে গেল তখন মোনাফিক লোকটি ভাবল সে তো এখন জলে পড়ে ছাড়কার হয়ে গেছে তাই আগুনের গর্তটির ওপর দিয়ে ডেকে সে নিজের কাজে চলে গেল এই ঘটনার পর এক সফরে বেশ দূরে চলে গিয়েছিল ত্রিপন লোকটি তিন দিন পর সে ফিরে এলো তারপর গর্তের ডাকনা খুলে দেখল তার স্ত্রী সহি সালামতে আছে তার শরীরের একটি পশমও পড়েনি এই দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল মনে মনে ভাবতে লাগল এও কি সম্ভব এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো ওহে। তুমি কি এ কথা বিশ্বাস করো না যে আগুন আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করবে না প্রিয় ভাইয়েরা দেখলেন মহান আল্লাপাক দানের উশিলায় মোনাফিক লোকটির স্ত্রী কত বড় কঠিন অবস্থায় হেফাজত করেছেন কিভাবে তাকে সহি সালামতে রেখেছেন হ্যাঁ দান খয়রাত সত্যি এক মহা শক্তির জিনিস এর বদলতে আলাপাক মানুষকে কঠিন থেকে কঠিনতর বিপদ থেকেও বাঁচিয়ে দিতে পারেন হেফাজত করতে পারেন নানাবিধ পেরেশানি থেকে তবে সে দান অবশ্যই নিষ্ঠার সাথে হতে হবে হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই এখানে আরেকটি কথা হল যে দানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ার সব বিপদ আপদ থেকে উদ্ধার করেন যে দানের বদলতে আলাপাক পরকালের কঠিন শাস্তি থেকেও আমাদেরকে হেফাজতে রাখবেন এই আশা কি আমরা করতে পারি না হা করতে পারি হা পারি অবশ্যই পারি তাই আসুন আজ থেকে আমরা কৃপণতার স্বভাব পরিত্যাগ করে আল্লাহর পথে বেশি বেশি দান সৎকা করি এতিম অসহায় ও বঞ্চিত মানুষগুলোকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে নিজের বাই বোনের মতোই স্নেহের ছায়া দান করি আদর যত্ন করি সামর্থ্য অনুসারে দান করি আর মনে রাখি এসব মানুষকেই আল্লাপাকি অভাবী বানিয়েছেন তিনি ইচ্ছে করলে আমাকেও এমন বানাতে পারতেন তাই আল্লাহর কাছে আমাদের সুক্রিয়া জ্ঞাপন করা উচিত হে করুণাময় আধার মাওলা তুমি আমাদের অকাতরে দান করার তাওফিক দাও তাওফিক দাও তোমার দেওয়া নেয়ামতের যথাযথ সুক্রিয়া আদায় করার সম্মানিত উপস্থিতি আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না তালা আমাদের সবাইকে বেশি বেশি দান সদগা করার মতো তৌফিক দান করুক সবাই বলি আমিন বিদায় নিচ্ছি আজকের মতো দেখা হবে নতুন কোনো ভিডিওতে